আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের শেখাবো ঘুমানোর সময় দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া। আপনারা আরবি উচ্চারণটা অনেকে ঠিকভাবে পারেন না, সেজন্য আমি বলে দিচ্ছি, বাংলার দিকে তাকাবেন না, বাংলা উচ্চারণ অনেক বেশি ভুল থাকে। আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়াহিয়া। আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়াহিয়া। আপনারা আমার মুখে মুখে আবার বলেন, আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়াহিয়া। হে আল্লাহ, তোমার নামে আমি মরি ও জীবিত হই। ব্যাখ্যা দিচ্ছি আমি। ঘুম একটি ছোট মৃত্যু। যেমন মৃত্যুতে আত্মা চলে যায়, তেমনি ঘুমও আত্মা আল্লাহর হেফাজতে চলে যায়। ঘুমানোর আগে আল্লাহর নাম নিয়ে ঘুমালে তা নিরাপদ ঘুম হয়। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এই দোয়া দ্বারা আমরা আমাদের জীবন মৃত্যুর মালিক আল্লাহর কাছে নিজেদের সঁপে দিই। ঘুম থেকে ওঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি আবার বলে দিচ্ছি, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমার মুখে মুখে বলেন, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এর অর্থ হচ্ছে, এই দোয়ার অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের মৃত্যুর ঘুমের পরে জীবন দান করেছেন এবং তার দিকেই প্রত্যাবর্তন। এখানে মৃত্যু শব্দটা এই জন্য লেখা হয়েছে, ঘুম হচ্ছে ছোট একটা মৃত্যু। এর আগে আপনাদেরকে বলছি, এখানে লেখা আছে দেখেন, ঘুম একটি ছোট মৃত্যু। এটা যেমন মৃত্যুতে আত্মা চলে যায়, তেমনি ঘুমো আত্মা আল্লাহর কাছে চলে যায়, এটা বুঝাইছে, ঠিক আছে। দোয়ার শেষে বলছে, একদিন আমাদের প্রকৃত মৃত্যু হবে এবং আমরা আল্লাহর সামনে দাঁড়াবো। এতে এক ধরনের আত্মসচেতনতা তৈরি হয়। আমাদের জীবন এবং মৃত্যু সবাই আল্লাহর হাতে, আর একদিন আমাদের তার সামনে জবাবদিহিতা করতে হবে। আশা করি আপনারা বিষয়গুলো বুঝছেন। তারপর আমি আপনাদের আরবিগুলো আবারও বলে দিচ্ছি, যেহেতু আরবি উচ্চারণ অনেকে পারেন না। আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়াহিয়া। আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়াহিয়া। আপনারা বাংলা উচ্চারণের দিকে তাকাবেন না, কারণ অনেক বেশি ভুল থাকে।
আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।